এইভাবে বাড়িতে মিক্স চাউমিন বানিয়ে নিলে দোকানে গিয়ে আর খেতে ইচ্ছা করবে না, বাচ্চা থেকে বুড়ো সবারই খেতে খুব ভালো লাগবে। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো তোমাদের শিখিয়ে দিই খুব সহজে কিভাবে মিক্স চাউমিন বানিয়ে নেবে। চাউটা কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। তাহলে চলো যাওয়া যাক আমার হেসেলে। কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরমও হয়ে গিয়েছে। এবার আমি কড়াতে খানিকটা সাদা তেল দিয়ে নেব। এবার আমি ডিমটাকে আগে ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমটাকে তুলে নেব। আবার দিয়ে দেব আমি একটু সাদা তেল, দিয়ে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি কিন্তু আগের থেকেই একটু নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই তেলেই আমি দিয়ে নেব আগে থেকে একবার ভেজে রাখা চিকেনগুলো। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি এগুলো একটা পাত্রে তুলে নেব। এবার আবারও দিয়ে দেব কড়াতে কিছুটা সাদা তেল। এবার দিয়ে নেব বিনস কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আর পেঁয়াজ আর লঙ্কা কুচি। এবার আমি সব জিনিসগুলো দিয়ে একসাথে ভেজে নিচ্ছি। দিয়ে নেব পরিমাণ মতো নুন। এই দেখো এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউটা এর মধ্যে দিয়ে নেব। এবার দিয়ে দেব চায়ের মধ্যে এক ঢাকনা সয়া সস।
এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ আর চিকেন। দিয়ে নেব ভেজে রাখা ডিম কুচিগুলো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে মুখার্জিস কিচেনের পাশে থেকো। সঙ্গে একটু ফেসবুক, ইউটিউবে শেয়ার করে দিও। মনে আছে নিশ্চয়ই মুখার্জিস কিচেন। কি বন্ধুরা, কেমন বানিয়ে ফেললাম মিক্স চাউ? তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।